সুপ্রিয় ভিউয়ার্স ও চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। প্রধান উপদেষ্টার কার্যালয়, বাংলাদেশ রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা কর্তৃপক্ষ, বেপজা কমপ্লেক্স একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সেই নিয়োগ বিজ্ঞপ্তিটি আবেদনের যোগ্যতা এবং কত তারিখ হইতে আবেদন করা যাবে বিস্তারিত নিয়ে আলোচনা করব। তো বেপজার যে ওয়েবসাইটে আপনি আবেদন করতে পারবেন, B E P Z A dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইট আবেদন করতে পারবেন নয় দুই দুই হাজার ছাব্বিশ দশটা হইতে আঠাশ দুই দুই হাজার ছাব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত। এর পরবর্তীতে আপনারা কোন পদের জন্য কত টাকা পেমেন্ট করবেন সেটি নিয়ে আলোচনা। সহকারী প্রকৌশলী পুর, সহকারী প্রকৌশলী বিদ্যুৎ, সহকারী প্রকৌশলী যান্ত্রিক, সহকারী কম্পিউটার প্রোগ্রামার, উপসহকারী প্রকৌশল পুর, উপসহকারী প্রকৌশল যানবাহন, এখানে দুইশো তেইশ টাকা। সাব স্টেশন অ্যাটেন্ডেন্ট একশো আটষট্টি টাকা। স্টোর কিপার, অফিস সহকারী cum computer operator, draftsman, surveyor, pump operator, গাড়ি চালক একশো বারো টাকা। ডিসপাচ রাইডার, প্লাম্বার, সহকারী মালি, সার্ভিস বয়, ইলেকট্রিক হেল্পার ছাপ্পান্ন টাকা। সকল ক্যাটাগরির পদের ক্ষেত্রে অনগ্রসর শ্রেণীর, ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গ প্রার্থীর ক্ষেত্রে ছাপ্পান্ন টাকা। চলুন এখন আমরা কোন পদে কতজন লোক নেবে সেটি নিয়ে আলোচনা করব। সহকারী প্রকৌশলী পুর ছয়জন, সরকার কর্তৃক স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বিএসসি ইঞ্জিনিয়ার। সহকারী প্রকৌশলী বিদ্যুৎ দুইজন, সরকার কর্তৃক স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বিএসসি ইঞ্জিনিয়ার। সহকারী প্রকৌশলী যান্ত্রিক এক, সরকার কর্তৃক স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বিএসসি ইঞ্জিনিয়ার। সহকারী কম্পিউটার প্রোগ্রামার একজন, বিএসসি ইঞ্জিনিয়ার ইন ইলেকট্রিক্যাল। উপসহকারী পুর প্রকৌশলী পুর তিনজন, ইঞ্জিনিয়ারিং পুর এ ডিপ্লোমা। উপসহকারী প্রকৌশলী যানবাহন একজন, engineering automobiles A diploma. Sub station attendant পনেরো জন, ন্যূনতম বিজ্ঞান বিজ্ঞান এইচএসসি সহ লাইসেন্সিং বোর্ড হতে এ বি সি লাইসেন্স প্রাপ্ত, দুই বছরের চাকরির অভিজ্ঞতা। স্টোর কিপার দুইজন, ন্যূনতম স্নাতক ডিগ্রি এবং সংশ্লিষ্ট কাজে দুই বছরের অভিজ্ঞতা। অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর ছয়জন, এইচএসসি পাস, বাংলা ইংরেজি কম্পিউটার টাইপে প্রতি মিনিটে পঁচিশ ও তিরিশ শব্দের গতি। ড্রাফটসম্যান একজন, সার্ভেয়ার চারজন, S S C pass. Pump operator দশজন, এসএসসি পাস। গাড়ি চালক সাতাশ জন, অষ্টম শ্রেণী পাস। ডিসপা রাইডার তিনজন, এসএসসি পাস। প্লাম্বার সহকারী দুইজন, অষ্টম শ্রেণী পাস এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে।
মালি একজন অষ্টম শ্রেণী পাস, সার্ভিস বয় একজন অষ্টম শ্রেণী পাস, ইলেকট্রিক হেল্পার তেরো জন অষ্টম শ্রেণী পাস। এই ছিল সার্কুলারটি। আশা করি আপনারা আবেদন করবেন। যার যে পদে সুবিধা হবে আপনারা সেই পদে আবেদন করবেন এবং আবেদনটি করার সময় অবশ্যই ধীরে সুস্থে করবেন যাতে ভুল না হয়। তো এখানে আমরা টাকা পেমেন্ট করব এস এম এস কীভাবে, বেপজা স্পেস ইউজার আইডি লিখে ষোলো হাজার দুশো বাইশে টেলিটক মোবাইল।